বর্তমান সময় আমাদের সন্তানকে পড়াশোনার প্রয়োজন এবং যোগাযোগ রক্ষার্থে মোবাইল কম্পিউটার ট্যাব সহ ইলেকট্রনিক ডিভাইস দিতে হচ্ছে কিন্তু দুশ্চিন্তাও হচ্ছে যে তারা এসবের অসৎ ব্যবহার করছে কিনা কোন আপত্তিকর ওয়েবসাইটে ঢুকে যাচ্ছে কিনা এক্ষেত্রে আমাদের করণীয় কি আপনার সুচিন্তিত পরামর্শ কামনা করছি দেখুন সন্তানদেরকে পড়াশোনার প্রয়োজনে আমাদেরকে যে বিভিন্ন ডিভাইস দিতেই হয় এই ডিভাইসগুলোতে বিভিন্ন অ্যাপস হয়ে তারা নানা অনভিপ্রেত ভিডিও বা ছবি এগুলো দেখে তারা বিপদ গামিতার পথে চলে যাওয়ার আশঙ্কা সমূহ এবং চোরাল শুধু শিশুরা কেন আমরা বড়রাই কি নিরাপদ আমরাও বিপদ গামিতার পথে পা বাড়াবার সমূহ আশঙ্কা থাকে এই হারাম থেকে বাঁচা এবং চরিত্র রক্ষা করার সংগ্রামে যদি আমাদেরকে টিকে থাকতে হয় এবং জয়ী হতে হয় তাহলে সর্বপ্রথম কাজ হবে বিশেষ করে সন্তানদের ব্যাপারে তাদেরকে আমাদের নজরদারিতে রাখতে হবে ডিভাইসগুলো নিজে নিজেদের আমাদের সামনে ব্যবহার করতে দিতে হবে এমন হতে পারে যেমন আপনার কম্পিউটার বা ল্যাপটপ এমন একটা জায়গায় আপনি স্থাপন করলেন যে কি ব্রাউজ করছে না করছে তার সবগুলো আপনি দেখতে পাচ্ছেন আপনার থাকে এটা করা উচিত এটা যদি আমরা না করি তাহলে আমাদের অজান্তে আমাদের অগচরে সন্তান ভুল কোনো পথে বাড়াতে পারে এটি একটি বিষয় দ্বিতীয়ত হলো আমরা জানি যে আজকাল বেশ কিছু অ্যাপ বেশ কিছু প্রোগ্রাম বের হয়েছে যেগুলো আমাদের সন্তানদেরকে এবং আমাদেরকেও এরকম হারাম বিভিন্ন চিত্র বা ফুটেজ ভিডিও এগুলো দেখা থেকে বেঁচে থাকতে সাহায্য করে সহযোগিতা করে যেমন এটি একটি অ্যাপ আমি নিজে আমার এটিকে ডাউনলোড করেছি এটির ফলে যেটি হয় যে কোনো হারাম চিত্র বা হারাম কোনো ফুটেজ আমাদের মোবাইলে যদি আসে সেটি অটোমেটিক ব্লার হয়ে যায় তাহলে আমাদের সন্তানদের চোখ এবং ইমান তাদের চরিত্র এগুলোকে হেফাজত করবার জন্য আমরা এই জাতীয় কাহাব কার্ড বা এরকম আর কোনটা থাকলে কাহা কার্ডটা আমি জানি যে এই অ্যাপ আমরা ডাউনলোড করে তারপর সে ডিভাইস সন্তানের হাতে দিতে পারি তাতে ইনশাল্লাহ সন্তান অনেকখানি সেফ থাকবে আল্লাহ যদি হেফাজত করেন তাদেরকে